কি কারণে জেল খাটছেন আর নির্যাতিত হয়েছেন কেন?
জোট সরকারের আমলে আমি আমি তিরিশ বছর মাইকের দোকান মাইকের দোকান করছি।
চিটিং ভাষা।
তিরিশ বাংলা ভাষা।
ও,
তিরিশ বছর মাইকের দোকান করছি আমি। সবসময় প্রায় সময় আমি বঙ্গবন্ধুর ক্যাসেট বাইতাম, বঙ্গবন্ধুর ভাষণ শুনিলে এত ভালো লাগিত। এবং সপরিবারে হত্যা করছে যে কারণে যায় এর আর গুষ্টিটি আর বাপ মুক্তিযুদ্ধ, আমি মুক্তিযুদ্ধের হওয়া এ কারণে যায় এর।
আপনার বাবার নাম কি?
আর বাপর নাম হইল নাকি সুলতান আহমদ ফকাশ ফরিমা আহমদ।
জি। আচ্ছা, আপনার এই ঠিকানাটা কোথায়?
ঠিকানা ইলিশিয়া বাজার, ইলিশিয়া বাজারপাড়া, ওয়ার্ড নম্বর সাত।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি বিস্তারিতটা বলেন, কেন আপনি নির্যাতিত হয়েছেন?
তো এই I I মুক্তিযুদ্ধের হওয়া আর সপরিবারে আওয়ামী লীগ করি বলি এরে এ কারণে যাই এর আরে মিথ্যা একখান গাড়ি ভাঙচুর আর দোয়ান ভাঙচুর করছে, আর মালপত্র লুটপাট করছে। লুটপাট করানোর পরে পঁচিশ তারিখ রাতিয়া রাতের একটা বাজে আরে রাতিয়া গত লই যায় এবং দুই দিন রিমান্ডত দিয়ে দুই দিন রিমান্ডত দেওয়ানোর পরে আরে হদ দে অস্ত্র তো অস্ত্র আছে হড আয় অস্ত্র মস্ত্র নাই শূন্য পারি নাই কিছু তখন আরে ট্যাঙে চিবি ধরিয়ে রে রিমান্ডত দিয়ে আরে মারে বিভিন্ন আর ঘর ভাঙচুর করছে, দোয়ানও ভাঙচুর করছে, মালপত্র লুটপাট করছে। তাহলে আরে দুই দিন রিমান্ডত দিয়ে রে আরে তিন দিন চার দিনের দিন আরে চালান করছে। চালান করানোর পরে আরে আমি জেলত আসছিলাম। জেলত তুমি সিআইপি সাহেব তারা উদ্দা ব্যাগ গুনে আরে সুরাইয়ে কেসিয়ান জামিন লইয়ে রে।
সিআইপি সাহেব কি? সিআইপি সালাউদ্দিন সাহেব।
সিআইপি সিআইপি সাহেব সালাউদ্দিন সাহেব তখন চলত কক্সবাজার জেলার সাধারণ সম্পাদক আছেন, ও আরে সুরাইয়ে এবং বিশ তারিখ ছাব্বিশ তারিখ আর কেস আঠারো জন নেতাকর্মী মামলা দিয়ে রে ইতারা কোর্ট সারেন্ডার করছে।
জি।
কোর্ট সারেন্ডার ছাব্বিশ তারিখ কোর্ট সারেন্ডার করছে, সাতাইশ তারিখের দিন আর আল্লাহ দিলে ব্যাগন যাবিনি।
আপনারা কোথায় থেকে গ্রেপ্তার হয়েছেন?
আই আরে গ্রেপ্তার করছে আর গতুন রাতের একটা বাজে আর বাড়ির থেকে।
আপনার বাড়ির থেকে। কেন মামলাটা কেন দেওয়া হয়েছিল আপনাদের বিরুদ্ধে?
এখন আয় শুধু বঙ্গবন্ধুর ক্যাসেট বাইয়ে দিই, বঙ্গবন্ধুর ভাষণ চালাইতাম।
জি।
পুলিশে আইয়েরে আর মাইজে দিয়েছে আরে ফিরতে। তো আমি শুধু আওয়ামী লীগ করি দিয়ে আমি মুক্তিযুদ্ধের হওয়ার কারণে আমি আওয়ামী লীগ করি দিয়ে কারণে দিয়ে আর মাইজে দিয়েছি। এসআই মুক্তার আহমদ বাদী এর মামলা করছে, মামলা করি চালান দুই দিন রিমান্ড দিয়ে চালান করছি। এক মাস আট দিনের দিন আয় যাবিনি। আর কেস ফান্না যারা উনিশ জন আছিল ব্যাগগুলো কোর্ট সারেন্ডার করছে। কোর্ট সারেন্ডার করি এর ছাব্বিশ তারিখ কোর্ট সারেন্ডার করছে, সাতাইশ তারিখ আঠাশ তারিখের দিন আর যাবিনি, আর যাবিনি এর আটা উনিশ জন ব্যাগগুম বাইরে এর ইনশাল্লাহ আগিয়ে গিয়ে এই এতে নব্বই দিন বরাবর আর এখানে ইলিশিয়া বাজারের দোকান আছে।
আই দোয়ার নাম বেশি কিনিয়ে রে তখন যখন আর তো আত্মার কিছু ন আছিল, দোয়ার নাম আই বেশি তিন মাস পর্যন্ত আমি কেসাম বাই বাইরে আই আল্লাহ দিলে হালাস পাই। হালাস পাওয়ানোর পরে আই বিচার তখন আই শাহজালালের মাজারত গি, শাহজালালের মাজারত যাই আই আল্লাহর বিচার গান দিই, ও হুদা আরে এই বিচার গান তুই হুদা দেখাইস, আর আওয়ামী লীগ জীবন এই হইতে কেয়ামত ক্ষমতা রাখিস, শেখ হাসিনার একটা ক্ষমতা জানিস। এ কারণে আই খান্দি রান্দিয়ে আল্লাহর বিচার গান দিয়ে বিচার গান আই পাই, আল্লাহ আজি জোট সরকারের পতন আর দেখাই। এ কারণে আই অত্যন্ত খুশি। এবং জননেত্রী শেখ হাসিনার আর মার জানাই দিয়ে আর আকুল আবেদন, আর সরকারিভাবে এবং এই আর কিছু সাহায্য সহযোগিতা করা হোক। দীর্ঘদিন আমি ওই অসুখ অসুস্থ অবস্থায় আছি, এ কারণে যাই আর মার কাছে আকুল আবেদন করি দিয়ে
আচ্ছা, আপনারা যে বর্তমান সরকারে পনেরো বছর না, বর্তমানে পনেরো বছর রানিং বা তিনবার নির্বাচিত মাননীয় প্রধানমন্ত্রী, এই বিএনপি জোট সরকারের বা আমলে চার দলীয় জোট সরকারের আমলে আপনারা নির্যাতিত হয়েছেন, এটা ঠিক আছে, জেল খাটছেন, কিন্তু বর্তমান সরকার পনেরো বছর রানিং থাকার পর হয়ে গেছে, আপনারা কোনো সহযোগিতা পাইছেন কিনা?
সতেরো আমি বর্তমান সতেরো বছর পর্যন্ত কোনো সহযোগিতা না পাই।
আরো বহুত দরখাস্ত দিই।
বিভিন্ন বিভিন্ন নেতার কর্মে হাসে গেলাম, কক্সবাজার তানিস ফাতেমার গেলাম, ডাহা এই কি সাফিয়া খাতুনের গেলাম।
সাফিয়া।
আমি ডাহা প্রধানমন্ত্রীর কার্যালয় যাই এখান দরখাস্ত দিই, দরখাস্তের ফটোকপি আতুন এই রিসিভ কপি আত্ম আছে। আমি বিভিন্ন চেষ্টা করছি, বিভিন্ন আওয়ামী লীগের নেতা কর্মীরা ডেকি, সুতরাং আর কোনো সহযোগিতা না করে বলি আই প্রধানমন্ত্রী বরাবর খবর না ফাটাই না পারি। সুতরাং আর এই এই পর্যন্ত এখনও পর্যন্ত আর খবর না ফাটাই না পারি। তো জিয়ান আই এখন পনেরো আজ দশ বছর পর্যন্ত আমি অসুস্থ, মেডিকেল ভর্তি আছিলাম, এই হইতে এখনও পর্যন্ত অসুস্থ, আই সিরিয়াস করিবার অভাব আছে আর। সুতরাং আর মার কাছে, আর জনগণের মার কাছে, জন বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে আর একটা আকুল আবেদন থাকিব যে আর সরকারিভাবে কিছু সহযোগিতা করা হোক।
আচ্ছা, আপনারা তো মাননীয় প্রধানমন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সভানেত্রী বাংলাদেশ আওয়ামী লীগের গণভবন, এবার আবার আপনারা একটা দরখাস্ত দিয়েছিলেন, ওই দরখাস্ত দেওয়ার পরে কোনো খবর পাইছেন কিনা বা কোনো নিউজ আসছে কিনা আপনাদের কাছে?
না, দরখাস্ত এবং প্রধানমন্ত্রীর কার্যালয় যাই আই এখান দরখাস্ত দিই, দরখাস্ত রিসিভ কপি আতুন আছে, ইয়ার পরে যাই আই কোনো সহযোগিতা না পাই, দরখাস্ত ইয়ার কোনো খবর বার্তা না পাই, কিন্তু রিসিভ কপি আত্ম আছে।
হয়।
আচ্ছা, আপনারা এই এই বিষয়ে কোনো সহযোগিতা পান নাই দরখাস্ত দেওয়ার পরও, আপনারা মিডিয়ার মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবর আপনারা যে নির্যাতিত হয়েছিলেন এই বিষয়টা জানানোর জন্য বা আপনারা প্রধানমন্ত্রী বরাবর যাওয়ার জন্য এই মিডিয়ার মাধ্যমে সহযোগিতা চাইতেছেন না?
এখন বর্তমান মিডিয়ার মাধ্যমে সহযোগিতা চাই যে প্রধানমন্ত্রী বরাবর আর খবর গান পৌঁছিলে আর কিছু সহযোগিতা করিব বলে আর মনে হয়।
হ্যাঁ।
আর মার কাছে একটু আমি দেখা করিতে পারলে আর অন্তরে শান্তি পাইব। আমি মুক্তিযুদ্ধের পোয়া এই হিসাবে সাহায্য নকরলেও আর মারে যাইরে যদি আমি মাথায় পারি আর অন্তরে শান্তি পাইব, আর জীবনের সার্থক হইব বলে আমি মনে করি।
আচ্ছা, আপনার নাম?
আর নাম নুর হোসেন।
নুর হোসেন। আপনার পিতা?
সুলতান আহমদ প্রকাশ ফরিমা আহমদ।
আচ্ছা, চকরিয়া পশ্চিম বড়বিল ইউনিয়ন। আচ্ছা, আপনার পদবি বর্তমানে কি আছে বা আগে কি ছিল?
চকরিয়া। আই জসুলাত বর্তমান ছিয়ানব্বই মাস আই ইনি এই ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আছিলাম সাহেব। আবার এই এই আমলে তাই এর বর্তমান এখন আইয়ের ইউনিয়ন কমিটির এই প্রচার সম্পাদক, ইউনিয়ন কমিটির প্রচার সম্পাদক এখন আই.
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে।